কুতিলাল ইনসানু মা আকফারা, যে মানুষ তোর মতো নিমক হারাম তো কেউ নাই। আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্ত রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা, ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণকে চড়াইল। আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, চক্ষু কি আমি দেই নাই যে তুমি দেখো? আর একটা একটা দুইটা ক্যামেরা তো দেন নাই, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। যখনই দেখি ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখি, নাইলে পৃথক পৃথক দেখার সুযোগ ছিল না। যদি দুইটা ক্যামেরা হইতো তাহলে দুইজনেরই চেহারা দেখতাম, বাকি সব অন্ধকারে ঢেকে যেত। কিন্তু ছাব্বিশ কোটি ক্যামেরা বিদায় সবাইকে পৃথক দেখতেছি। আল্লাহ বলে আমা আতাই তো কাইনা নেতান্দুরু বিহা, চক্ষু কি আমি দেই নাই তুমি দেখো? আমা আতাই তো কাউদুনা তাসমা বিহা, শ্রবণ শক্তি কি আমি দেই নাই তুমি শোনো? আমা আতাই তো কালিসানান তান্তিকু বি, বাক শক্তি কি আমি দেই নাই তুমি বলো? আমা আতাই তো কা আকলান তুমাইয়িজু বি, মেধা আমি দেই নাই তুমি ভালো মন্দ বোঝো? আমা আতাই তো কা কলবান তাতাফাক্কারু বি, দিল কি আমি দেই নাই যে তুমি চিন্তার বোঝা উঠাও? আমা আতাই তো কা ইয়াদানে তাবতিশু বিহা, হাত কি আমি দেই নাই যেটা দিয়ে ধরো আর কর্ম করো? আমা আতাই তো কা রিজলানে তামশি বিহা, পাও কি আমি দেই নাই যেটা দিয়ে চলো? আমা কুন্তা সগীরা ফামান কাব্বারা, চিত্র তো আল্লাহ তুলে ধরতেছেন, ছিলা তো ছোট, বড় কে করলো? আমা কুন্তা দাইফা, দুর্বল কি তুমি ছিলা না? ফামান কাওয়া কা, শক্তিশালী, ফাকাওয়াইতুক, সুঠামত্ব তোমাকে কে দিল? আমা কুন্তা জাহিলা, মার পেটের থেকে কোন শিক্ষিত কোন শিক্ষা নিয়ে আসছে বলুক না। কোরআন তো বলে লা তা'লামুনা শাইআ, বাড়ির বাচ্চাগুলো তো বলে কিচ্ছু জানে না। আল্লাহ বলে তোমাকে মেধাকে দিল যে তুমি আজকে শিক্ষিত, এডুকেটেড। আমা কুন্তা মিসকিনা, তুমি কি নিশ্চয় ছিল না? ফামান ফাগনাইতুক, আমি তো স্বয়ং সম্পূর্ণ করলাম। বিদায় সব আল্লাহর দেওয়া। ইম্পসিবল ছিল যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তাহলে যুবক চুল কাটবে নিজের ইচ্ছা মতো, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটবে, যার যেমন মনে চায় তেমন চলবে। চব্বিশ ঘন্টা ভোগ করেন কাঠটা। আমি তিনটা দেখাই, যদি এক টাকা বিল হইতো পার লিটার, তো ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা পে করতে হইতো শুধু অক্সিজেনের জন্য। আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই ডেলি। যদি পার শ্বাস এক পয়সা হইতো, তাহলে ষোলোশো টাকা পে করতে হইতো ডেলি শুধু শ্বাসের জন্য। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি পার ডায়ালিসিস একশো টাকা হইতো, তাহলে ডেলি ছত্রিশশো টাকা পার ডায়ালিসিসের জন্য পে করতে হতো। কেননা কুদরত দিয়ে আল্লাহ ছত্রিশ বার ডেলি ডায়ালিসিস করেন। এইখানেই তো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ডেলি পে করতে হতো। কত কয় টাকা হয় মাসে হিসাব করেন না, একটু হিসাব করেন। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়, যেমন খুশি তেমন চলতে পারি, কিন্তু কতদিন? ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। যদিও সান্ত্বনার মেশিন লাইফ সাপোর্ট, বাংলা করলে বোঝা যায় মানুষের জীবনকে বাঁচায় দেয়, কিন্তু ওইখানে যে যায় সে কোনোদিন ফিরে আসে না, ফিরে আসে খুব কম লোকই। লাইফ সাপোর্টে যে ঢোকে আজ পর্যন্ত বহুত কম লোক ওইখান থেকে ফিরে আসছে। ডাক্তার এই মনে করি লাইফ সাপোর্টে দেয় যে হয়তো আর ফিরবে না, আত্মীয় স্বজনও দেয় শেষ সান্ত্বনার মেশিন দিয়া দেখি বাঁচে কিনা, কিন্তু নাম তো দিছে লাইফ সাপোর্ট। আজ পর্যন্ত তো বহুত বা বেশিরভাগ লাইফকে লাইফকেই সাপোর্ট দিতে পারে না। তো ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় যেমন খুশি তেমন চলা যায়, কিন্তু কতদিন চলবেন আপনি বলেন? এই জন্য তো ডেলি ধ্বনি দেয় আল্লাহ। যদিও ধ্বনিটা শুনি না, হয়তো লাউড স্পিকারে দিলে মনে হয় আমাদের আমাদের বিবেকের পর্দা খুলতো, কিন্তু না, লাউড স্পিকারে যদি আল্লাহ ধ্বনি দিতেন তো কেউ বাঁচতাম না, সব মরে যেত আতঙ্কে। আল্লাহ ডেলি ধ্বনি দেয়, লা তাফরাহ বিদুনিয়া ইকা, দুনিয়ার উন্নতি চাকচিক্য তোমাকে যেন বিমুখ না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। যুবকদেরকেও দেয়, কাম্মিন সব সাবাকা কাইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়া দিলাম। ইচ্ছা করলে যুবক তোমাকেও শোয়া দিতে পারি। লা ইয়াক্তারুকা শাবাবুক, যৌবন যেন তোমাকে ধোকা না দেয়। কতদিন ইচ্ছা মতো চলবো, চলে যেতে হবে, সত্য এটাই। যার কাছ থেকে আসছি তার কাছে। ইন্নী কাতাবতুল মউতা আলা মান তাহতা আরশি, সিদ্ধান্ত এইটাই, রেজুলেশন এইটাই।
আল্লাহর গঠনতন্ত্র এটাই যে আরশের নিচে আসে তাকে মরতে হবে। আর সত্য এটাও, যা কিছু ভোগ করতেছি, সারা দিন যা ভোগ করতেছি, এটার হিসাব দিতে হবে। এমন না দুনিয়ার কোনো পরিচয় যদি চলতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। সত্য এটাই, আবু তালেবের কদ কবর কমসে কম আমাকে কাঁদাইত না। কেননা আবু তালেবের চেয়ে বড় ট্রাম্প কার্ড কারো কাছে নাই। মোহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, একই রক্ত দুই শিরা উপশিরায় দৌড়াইতেছে। চৌচল্লিশ বছর দশ দিন লালন পালন করছেন, নিজের হাতে চাচাকে কবরে নামাইছেন। আপনি তো চিনেন না মোহাম্মদুর রাসূলুল্লাহর হাত কি, যেইখানেই ছোঁয়া লাগছে সে ধন্য হয়েছে। নাইলে ওলামা কেন বলে, একবার যে দুনিয়াতে স্বপ্নে দেখছে চিরদিনের জন্য ওর ভাগ্যের দরজা খুলে গেছে। ওলামা একমত হবে এই কথা না দ্বিমত হবে? বলুক, ওলামা এটাই দ্বিমত যে একবার জীবনে দেখছে। আর আবু তালেব তো লালন পালন করছেন চৌচল্লিশ বৎসর দশ দিন, ছয় বৎসর ছয় মাস বর্ষের থেকে নিয়া পাঁচ বৎসর। রাগ হেন না, রাগ হেন না, আপনার আর আমার ব্যক্তিত্ব কতটুকু? আবু তালেব চিনেন কাকে বলে? পারস্য সম্রাট দাঁড়ায় যেত যাকে দেখলে, রুমের সম্রাট চেয়ার ছেড়া দিত যার চেহারা দেখলে, যার চেহারা দেখলে চেয়ার ছেড়া দিত। আবু তালেবের ইতিহাস পড়েন, আবু তালেবের ব্যক্তিত্ব কি। সৌদি আরবে ওই যুগে একটাই ব্যাংক ছিল, যেই ব্যাংকের নাম ছিল আব্বাস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ব্যাংক। বিদায় হজের দিন সব সুদ মাফ করে দিছেন, চাচা দাঁড়ায় বলছে আমি আসল মাফ করে দিছি। আপনি আর আমি কতটুকু ব্যক্তিত্বের মালিক? আবু তালেবের ইতিহাস আপনি জানেন না। সে হাশেমি কুরাইশি, এখনো তার ঘর আমি থাকলে দেখায় দিতাম কোন জায়গায় ঘর ছিল। মাথা বড় করার কারণে যেখানে হাজিরা তোয়াফ করে ওটার ভিতরে চলে আসছে। সে জন্ম নিছে কোন জায়গায় এটাও জানি আমি, মারা গেছে কোন জায়গায় ওটাও চিনি আমি, কবরটা কার পাশে এটাও জানি আমি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে তার কবর, যেটাকে ওলামায়ে কেরাম জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত। কিন্তু না, এই ট্রাম্প কার্ড কোনো কাজে দেয় নাই।
তো ইচ্ছা স্বাধীনতা দিছেন বটে, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাবে, আপনি যেমন খুশি তেমন চলতে পারেন, আল্লাহ বাধা সৃষ্টি করবে না, এটাই সত্য। কিন্তু হ্যাঁ, বেশি দিন চলা যাবে না, তারপরে চলে যেতে হবে, তারপরেই প্রশ্নের সম্মুখীন হইতে হবে। এই জন্যই আজকে হুকুম দিতেছেন, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। একটু ভাবো যে আমি ভোগ করি কতটুকু, তার বিপরীতে আমি আল্লাহর জন্য করি কতটুকু। রাগ হয়ে যাবেন? হ্যাঁ, এখানে কেউ আছে ডেলি দুইশো বার আল্লাহ বলে? দুইশো বার আল্লাহ বলনেওয়ালা কেউ নাই। একজন আধজন দুই চারজন আছে, কিন্তু সারাদিন ভোগ করি কাটটা। বাংলাদেশের শিল্পপতি তো দুই হাজার বিশে আমাদেরকে শিখায়া গেল, উপদেশ দিয়া গেল, শুধু স্বাভাবিক শ্বাস নেওয়ার মূল্য সে নির্ধারণ করলো যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। যমুনা গ্রুপের মালিক, এন্টার কোম্পানি আমি তোমাদেরকে লেখা দিব, আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আরোগ্যতা চাই না, শুধু স্বাভাবিক শ্বাস নিতে চাই। সে ভেন্টিলেটরে ছিল। দেখেন নেটে এখনো পাবেন, পেপারে এখনো পাবেন, অনলাইনে এখনো আছে। আমিও শেষ জায়গায় চলে আসছি, দুই মিনিট। তো যেটা বুঝাইতেছিলাম শেষ কথা, এই জন্য আমাদের চিন্তা করা উচিত যে সারা দিন কাঠটা ভোগ করি, ইচ্ছা স্বাধীনতা দিচ্ছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? কালকে যে চলে যাব। আজকে সূর্য কিন্তু বলতে বলতে ডুবছে গাজীপুরে, শ্রীপুরে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। হইতে পারে শ্রীপুরের মানুষ কালকে সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। ওই জায়গা আমার চোখে দেখা আছে, একটা দুটা না। গত ডিসেম্বরেও তুর্কির ওই শহর যেখানে দেড় লক্ষ লোক মারা গেছে, ওরাও কিন্তু ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমাইছিল। সকালে আর কেউ সূর্য উঠতে দেখে নাই। বেশি দূরে না, গত ডিসেম্বরে এক শহর মাটিতে মিশে গেছে। এরকম শত শহর দুনিয়াতে আছে। ওই শহর আমি চোখে দেখছি যেটা ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তোমাদেরকে সমূলে ধ্বংস করলেন কিভাবে? তো জবাব ছিল বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছে। তারপর আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখতেছি দোজকে।
সত্য এটা। যুবক বলুক না বা সারাদিন বুক করে কাটটা, সবাই বলি, কোন পরিচয় চলবে বলে? চলতো যদি তাহলে আবু তালেবেরই চলতো, চলতো যদি তো নূহ আলাইহিস ইসলামের পরিচয় নূহ আলাইহিস ইসলামের ছেলের জন্য চলতো। ছেলের চেয়ে বড় কাছের কিছু হয়? মা বাবা তো নিজের বাচ্চা ছেড়া দেয়। যেদিন সন্তান ঘরে আসে ওই দিন থেকে মা বাবা নিজের জন্য বাঁচে না, সন্তানের জন্য বাঁচে। জিজ্ঞাসা করেন একজন পিতাকে যে তুমি বাঁচো কেন? জিজ্ঞাসা করেন একজন পিতাকে তুমি মাথার ঘাম পায়ে ফেলো কেন? জিজ্ঞাসা করেন একজন অটোওয়ালাকে যে ডেলি বিশটা গালি খায় বাড়িতে ফিরে, দুই চারটা থাপ্পড় খায় মাসে বাড়িতে ফিরে, দুই চার পাঁচ দিন মাসের ভিতরে থাপ্পড় খায় তারপরও বাড়িতে ফিরে, পরের দিন আবার অটো নিয়ে বাহির হয়। কেন? ও বলবে আমার সন্তান না থাকলে বাহির হইতাম না, আমার স্ত্রী না থাকলে বাহির হইতাম না, এদের মুখের দিকে চায়া আমাকে বাহির হইতে হয় নির্লজ্জের মতো, অথচ আমি ডেলি গালি খাই, সপ্তাহে দুই একবার থাপ্পড় খাই। সত্য তো এটাই। একটু ভাবেন না, একটু ভাবেন, একটু ভাবেন, একটু চিন্তা করেন, কালকে এই চেহারাটা কি করে দেখাবেন, কি পরিচয় দিবেন আল্লাহর কাছে, কোন কার্ড শো করবেন বলেন? যদিও ইচ্ছা স্বাধীনতা দিছে। আজকে মুসলমানের দুরবস্থা তো এই জন্যই, মুসলমানের যে দুরবস্থা আজকে সারা দুনিয়ায়, যখন সংখ্যায় বিলকুল কম ছিল, আমি দেখাইতে চাইতেছি আপনাদেরকে, যেই সময় সংখ্যায় তিনশো তেরো জন ছিল ওই দিনও মুসলমানের এই দুরবস্থা ছিল না। আজকে আড়াইশো কোটির যে দুরবস্থা, বলুক দুরবস্থা নাকি দুরবস্থা না? আড়াইশো কোটি এখন মুসলমান। তিনশো তেরো যেদিন ছিল ওই দিন ওই দুরবস্থা ছিল না। আমি আপনাদেরকে দেখাবো দুরবস্থা। লম্বা লম্বা বুলি শুধু আমরা বলি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, তিনশো আড়াইশো কোটি দেখাই দিই আগে। একদিকে আড়াইশো কোটি, একদিকে মাত্র ষাট লক্ষ। কি ষাট লক্ষ বেশি না আড়াইশো কোটি বেশি? কত গুণ বেশি? আ কত গুণ? একদিকে ছোট একটা দেশ, একদিকে ষাটটা মুসলিম দেশ।
তার ভিতরে চারটা এরকম মুসলিম দেশ যাদের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, দুনিয়ার কোনো টাকা নাই, পারে শুধু তাফালিং দেখাইতে আমাদের সাথে। প্রত্যেক মুসলমান দেশের ভিতরে শুধু দেশের ভিতরেই আমরা পারি সবকিছু দেখাইতে, বাহিরে যায় না। আপনি আমাকে জবাব দেন, একদিকে আড়াইশো কোটি, একদিকে ষাট লক্ষ, একদিকে ষাটটা মুসলিম দেশ, একদিকে ছোট একটা ইসরায়েল দেশ। অথচ ষাট দেশের ভিতরে চারটা দেশ এরকম যার টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই। কুয়েতের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, বাহরাইনের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, ওমানের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই, ব্রুনাইয়ের টাকার উপরে দুনিয়ার কোনো টাকা নাই। দুনিয়ার কোনো বাদশা, রাজা, বাদশা, প্রেসিডেন্টের গাড়ির ভিতরে একটা পার্শ্ব সোনার লাগানো নাই, কিন্তু ব্রুনাইয়ের প্রেসিডেন্টের পুরা একটা গাড়ি এন্টার পার্স সোনা দিয়ে লাগানো। আপনি নেটে সার্চ দেন। তারপরও তো ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে দুই দুইটা জাতিসংঘের সম্মেলনে গত অক্টোবর, এই অক্টোবর ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। পারলে বলুক আমাকে, কেউ দেখাক মিডিয়াতে, পারে নাই। এটা কি দুর্দশা না? একটার পর একটা দেশ মাটিতে মিশাইতেছে, এটা কি আমাদের দুর্দশা না? হ্যাঁ, আপনি একজন মাত্র, আপনি একজন মাত্র অ্যারেস্ট করলেন, একজন, তার জন্য আঠারো কোটির গলা চাইপা ধরতে চাইতেছে। ইসকনের কয়জন? হ্যাঁ, আমরা কয়জন? আঠারো কোটির গলা চেপা ধরতে চাইতেছে। ও জানে, ও জানে যে আজকে দুর্দশায় পড়ছে। আজকে হাতি বলে খাদে পড়লে চামচিকাও লাথি মারে। আজকে তো আমাদেরকে লাথি মারতেছে। আপনি এই দুর্দশা হবে না তো হবে না কেন? একটা দিয়ে আমি শেষ করতে চাইতেছি, দুর্দশা হবে না তো হবে না কেন? বলেন, আপনি নিজেকে কি স্বীকার করেন, মুসলমান না করেন না? করেন? হ্যাঁ, কে কে নিজেকে মুসলমান স্বীকার করেন বলেন তো দেখি। করেন? নামান নামান নামান। বলেন, ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু? বলুক যুবক, ইসলামের ছাপ কতটুকু আছে? যদি ইসলামের ছাপ থাকবে, ও থার্টি ফার্স্ট নাইট কেন উদযাপন করবে?
ইসলামের ছাপ যদি থাকবে ও চোদ্দ তারিখ কেন উদযাপন করবে? ইসলামের ছাপ যদি থাকবে তো পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কেন কাটাবে? ইসলামের ছাপ যদি থাকবে তো এলোমেলো পোশাক কেন পরবে? মা বোনরা বেপরদায় কেন চলবে? হ্যাঁ, ইসলামের ছাপ যদি ইসলামের ছাপ যদি থাকতো, আপনি যদি মুসলমান হইতেন, নিজেকে যদি মুসলমান দাবি করলেন, আপনি যদি মুসলমান হইতেন তো এটি করেন কি করে? ওদের সাজে সাজেন কি করে? তারপরও তো থাপ্পড় খাইও তো বুদ্ধি হয় না। আমি তো আমি তো বাংলাদেশের বহুত মানুষকে চিনি, কারণ আমি তো দুনিয়ার এমিগ্রেশন কম দেখি নাই। এই পর্যন্ত একশো তিনটা এমিগ্রেশন দেখছি, একশো তিনটা একশো তিনটা দেশের এমিগ্রেশন দেখছি। বহুত জায়গায় আমি চিনি বহুত জনকে, যাদেরকে ঘন্টার পর ঘন্টা এমিগ্রেশনে বসায় রাখছে। কেন? রূপরেখা তো ওদের মতোই ছিল, বরং ওদের থেকে আপডেট ছিল, কিন্তু পাসপোর্টে লেখা ছিল মুসলমান। শুধু এটাই তার দোষ ছিল যে তোমার পাসপোর্টে মুসলিম, তুমি সাজে আমাদের চেয়ে আপডেট, কোনো দুই নম্বরের ইচ্ছা তো না তোমার, বসো তোমাকে আগে দেখা নেই। তারপরও তোমাদের হুঁশ হয় না। মুসলমান দাবি করি, কিন্তু ইসলামের ছাপ কতটুকু? ছাপ থাকলে আপনি এটা করতেন কি করে? রাগ হয়ে গেলেন? উম্মতে মোহাম্মদী নিজেকে দাবি করেন না করেন না? হ্যাঁ করেন। নবীর হাউজে কাউসার থেকে পানি চান না চান না? সুপারিশ চান না চান না? মনের থেকে বলেন নবীর আদর্শ কতটুকু আপনার ভিতরে?